নেশা খায় মিথ্যা খায় পিস সাহেব এটা কোনো কথা হলো আমরা মূর্খ এটা কোনো কথা হলো আমরা ভণ্ড ওরে বিয়াকু যাদের কাছে এসে হাজারো ভণ্ডরা আল্লাহর অলি হয়েছে তাদেরকে ভণ্ড বলো যাদের কাছে এসে হাজারো মদ কর মদের বোতল ভেঙ্গে ফেলেছে তাদেরকে নেশা কর বলো আজিব বিএমপির আসল রূপ দেখতে পারবেন চাঁদাবাজি কাকে বলা হয় মাস্তান এবং গুন্ডামি কাকে বলা হয় দেখবেন এখনই ধুমকি দেয় দেখবো ইলেকশনের পর রাখবো না দেখি কত কি করো আজিব ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এ পথসভার সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মহাসিন সাহেব উপস্থিত ইসলাম প্রিয় দেশপ্রেম ভাইয়ার আমার আপনারা ইসলামী আন্দোলনে তথা হাত পাকায় ভোট দিবেন কেন আমি দুই দিক থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ধর্মীয় দৃষ্টি কোন থেকে রাজনৈতিক দৃষ্টি কোন থেকে আমি ইসলামের দৃষ্টি থেকে বলবো একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই একজন মুসলমানের ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই ভাই আপনি বসন্ত আপনি হ্যাঁ আপনার ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই যেমন ধরে নেন আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনি ইসলাম চান কি চান না একজন মুসলমান কি বলবে জোরে বলেন যদি বলি চাই না কে ভেজাল আছে কি নাই আমি যদি একজন মুসলমানকে প্রশ্ন করি আপনি ও শুননা পছন্দ করেন কি করেন না আপনি কি বলবেন যদি বলি করি না সমস্যা আছে কি নেই আমি যদি প্রশ্ন করি আল্লাহ নবীকে নেতা মানেন কি মানেন না আপনি কি বলবেন যদি বলি মানি না সমস্যা আছে এর জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগই নেই একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই এই জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার যেহেতু কোনো সুযোগই নাই কাজই আমি তো ইসলাম নিয়ে আপনাদের কাছে আসছি নতুন কোনো আদর্শ নিয়ে আসি নাই তো নতুন কোনো ধর্ম নিয়ে আসি নাই আমি মুসলমানদের ইসলাম নিয়ে এসেছি তা বলতে পারেন আমরা যারা বিএনপি করি আওয়ামী লীগ করি জাতীয় পার্টি করি আমরাও তো মুসলমান হ্যাঁ নিশ্চিত আপনি মুসলমান কিন্তু আপনার আদর্শ নীতি ইসলাম না আপনি মুসলমান কিন্তু আমি নীতিও আদর্শ যেরকম ধরে নাই একজন মুসলমান যদি মদ পান করে আমি তাকে বলবো যে আপনি ইসলামী কাজ করতেছেন আমি বলবো তুমি যদিও মুসলমান কিন্তু তোমার কাজটা কথা করে না তোমার ইসলাম না আচ্ছা বলেন তো একজন মুসলমান সুদ খেতে পারে কি পারে না সে মুসলমান কিন্তু তার কাজটা ইসলাম না ঠিক বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি যাসদ বাসদ যদি কেউ করেন আমি বলবো না আপনি মুসলমান না কিন্তু আপনার কাজটা ইসলাম না বলে কেন আপনারা কি বলেন বিএনপি বলে আমরা ডেমোক্রেসি চাই ডেমোক্রেসি মানে মানে জনগণ মানে আইন তার ডেমোক্রেসি অর্থ কী দাঁড়ায় জড়ো বলেন জনগণের আপনাদের মূল থিম কী বাই দ্য পিপল অফ দ্য পিপল ফর দ্য পিপল আর আমরা কি বলেছিলাম বাই দা আল্লাহ অব দা আল্লাহ ফর আল্লাহ কথা ঠিক না আমরা বলেছিলাম হুকুম চলবে আল্লাহ আপনি বলেছেন হুকুম চলবে জনগণের তা আপনি মুসলমান হিসাবে আপনি যে কাজটা করতেছেন এইটা কোনো ইসলাম হতে আমরা কি বলেছি এই স্টেজে দাঁড়িয়ে আমরা কি বলতে চাই আমরা বলতে চাই আমরা ক্ষমতায় গেলে ইসলাম হুকুমাত আর আপনি কি বলেছেন আমরা ক্ষমতায় গেলে গণতন্ত্র প্রতিষ্ঠিত করবো আমরা গেলে ক্ষমতায় প্রতিষ্ঠিত করব। আসলে রাজনৈতিক বিশাল এক শুভঙ্করের ফাঁকি আছে রাজনীতিবিদরা কি বলে যে আমরা এই রাস্তা করব, ঘাট করব বিল করবো ইন্ডাস্ট্রিজ করব, আচ্ছা বলেন তো একজন এমপির কি শুধু রাস্তা ঘাট করার দায়িত্ব না এটা চরম একজন দায়িত্ব আগামী রাষ্ট্র বাংলাদেশ আইনে চলবে সেটা নির্ধারণ করা একজন এমপির দায়িত্ব আগামী বাংলাদেশ ইসলাম অনুযায়ী চলবে না ইসলামের বিরোধী চলবে আগামী বাংলাদেশ মদের আইন পাশ করবে নাকি করবে না আগামী বাংলাদেশ সুদের আইন থাকবে কি থাকবে না আগামী বাংলাদেশে ধর্ষণ চলবে কি চলবে না এইটা যেখানে প্রণয়ন করা হয় তার নাম মেম্বার অফ পার্লামেন্ট সংসদ সদস্য এর জন্য আমি অনেক সময় বলি হাজারো মুসল্লি কিয়ামতের ময়দানে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা বিশ্বাস হয় না লক্ষ লক্ষ জেনার গুণা লক্ষ লক্ষ সুদের গুণা ওই মুসল্লিম বলবে আল্লাহ আমি তো করতাম অমুক আশেখ ছিলাম আমি তো দিন মদ স্পর্শও করি নাই এত মদের গুণা আসছে কোথার থেকে আল্লাহ বলবেন যাদেরকে সমর্থন করে ভোট দিয়ে মদের আইন পাশ করিয়েছ তুই ভোট না দিলে মদের আইন পাশ হতো না কাজে তোর ভোটের কারণে যেই মদের আইন পাশ হয়েছে তোর আমল সমস্ত গুণা লিখে দিয়েছে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন এখানে আছেন শিক্ষিত সমাজ বাংলাদেশের মদ বৈধ কি বৈধ না বৈধ বাংলাদেশের সংসদ মদকে বৈধ করেছে আল্লাহ হারাম করেছে বাংলাদেশ সংসদ মতকে বৈধ করেছে এই বৈধ কে করেছেন সংসদ সদস্যরা এ থেকে নির্বাচন করেছেন কারা আপনারা কাজে মত বৈধর যত দায় দায়িত্ব সব ভোটারদেরকে নিতে হবে আপনাকে জানেন বাংলাদেশের জেনা বৈধ কি বৈধ না কথা বলেন হ্যাঁ বাংলাদেশের জেনা বৈধ বাংলাদেশের আইন জেনা বৈধ ও সুন্না জেনাকে হারাম ঘোষণা করেছে আর বাংলাদেশের সংবিধান জেনাকে বৈধ ঘোষণা করেছে কিভাবে আজকে একজন যুবক যুবতী যদি অবৈধ কাজে লিপ্ত হয় আর তার বাপ মা স্বামীও যদি তার বিরুদ্ধে কেস দেয় আর ওই মহিলা গিয়া যদি বলে এই কাজে আমি সম্মতি ছিলাম তাই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বাবার কোনো ক্ষমতা নাই ওই মহিলার বিচার করার কেন বাংলাদেশের জেনা সম্পূর্ণ বৈধ আল্লাফা হারাম করেছেন বাংলাদেশ সংবিধান বৈধ করেছে এই বৈধ করছে কিভাবে এই আপনাদের ভোটের মাধ্যমে কাদের এই দায়িত্ব আপনাদের আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলব যারা যেই পার্টিকে ভোট দিয়ে যত চাঁদাবাজি করিয়েছেন এই সমস্ত চাঁদার দায়িত্ব ভোটারদের নিতে হবে আপনারা ভোট দিয়ে যারা গুন্ডামি করিয়াছেন এই সমস্ত গুন্ডামির ভাগ ভোটারদেরকে গ্রহণ করতে হবে আপনাদের ভোটের মাধ্যমে যত খুন হয়েছে এই খোটের দায়িত্ব খুনের দায় দায়িত্ব এই ভোটারদেরকে গ্রহণ করতে হবে কাজী একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই এখন বলতে হুজুর আমি তো হিন্দু মানুষ আমি খ্রিস্টান মানুষ আমি কেন ইসলামকে ভোট দেব প্রশ্ন এখানে ভোট মানে সমর্থন করা ভোট মানে সাহায্য করা ভোট মানে সহযোগিতা করা ভোট মানি সাক্ষ্য দেওয়া আপনি প্রশ্ন করতে পারেন আমি হিন্দু আমি কেন ইসলামের পক্ষে ভোট দেব হ্যাঁ আপনি ইসলামের পক্ষে হাত পাকায় ভোট দেবেন আপনার জান এবং মালের নিরাপত্তার জন্য আপনার ইজ্জাত আপনার নিরাপত্তার জন্য আপনার ব্যবসা নিরাপত্তার জন্য আপনার জীবনের নিরাপত্তার জন্য ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আপনি হাত পাখা ইসলামকে ভোট দিবেন বলে কেন আচ্ছা বলেন তো কোনো মুসলমান যদি মুসলমান কোনো নারীর সাথে অবৈধ কাজ করে তার শাস্তি হবে আচ্ছা ওই মুসলমান যদি কোনো হিন্দু নারীর সাথে অবৈধ কাজ করে তার শাস্তি হবে না সমান এখানে বিচার সমান কে হিন্দু কে খ্রিস্টান দেখার বিষয় নয় আশা বলেন তো কেউ যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে ওই চোর যদি হিন্দুর বাড়িতে চুরি করে বিচার হবে না জোরে বলেন বিচার সমান এর হিন্দু মধ্যে খ্রিস্টান নাই আশা বলেন তো একজন মুসলমান যদি মুসলমানকে হত্যা করে তার বিচার হবে একজন মুসলমান যদি অবৈন্দ করে হিন্দুকে হত্যা করে তার বিচার হবে না বিচার সমান এর একজন হিন্দু একজন খ্রিস্টান একজন বৌদ্ধ ইসলামকে ভোট দিবে নিরাপত্তা পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য জানমালের গ্রান্টি প্রধান করার জন্য ইসলামকে এর জন্য ভোট দিবে শান্তি পাওয়ার জন্য পেরো ভাই আমার এখানে যারা উপস্থিত আছেন দেখেন ওদের সব জায়গায় ধোকামি সব জায়গায় ধোকাবাজি যারা নৌকানি নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না নৌকা চালায় গরিবরা ধান কাটে জোরে বলেন নাঙ্গল চালায় নৌকা চালায় সব গরিবদের প্রতীক সব প্রতীকগুলি গরিবদের কিন্তু যারা ধান নৌকা নাঙ্গল নির্বাচন করে একজনও গরিব না মার্কাস মনে হয় বন্ধু কিন্তু আসলে গরিবদের বন্ধু না গরিবদের কিন্তু নিজেরা গরিব না মার্কা যাদের নিজেরা চালাতে পারে না কিন্তু হাত পাখে আমরা একটা পুটি যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে নাকি ভাই যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা চালাতে পারে পুরুষরা হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাকা প্রয়োজন হিন্দুদের বৌদ্ধদের খ্রিস্টানদের হাত পাকা প্রয়োজন মুসলমানদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে কলিজার উপরে থাকে না একটা মার্কা যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে তার নাম হাত পাকা হাত পাখা সবাইকে শান্তি দেয় মুক্তি দেয় ভাই আমার আপনাদের যাদের বিবেক আছে আমি অনুরোধ করবো আপনার ধানকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে বারবার পরীক্ষা করেছেন আপনার নাঙ্গলের শাসন দেখেছেন কিন্তু ইসলামী শাসন একবারও দেখেন নেই মিথ্যা বললাম ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল করেছে জন্মের মতো ফেল করেছে আপনি কি জানেন দুই হাজার উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত কারো ক্ষমতায় ছিল জোরে বলেন বিএনপি এই পাঁচ বছরের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন মাত্র পাঁচ বছরে দুই হাজার এক থেকে দুই পর্যন্ত যে ঘটনা ঘটছে সবাই জানেন আমি সেই দিকে যাব না নি ক্ষমতায় যাওয়ার আগেই আপনাদের পলাশে মনে হয় নিজেদের মধ্যে নিজেদের কোনো টুন হয় নাই নাকি হয়েছে নাকি ভাই আচ্ছা আচ্ছা আপনাদের এখানে কোনো চাঁদাবাজি হয় নাই নাকি ভাই হয়েছে নাকি এখনো ক্ষমতায় যায় নাই ভয় আছে যদি চাঁদাবাজি করি গুন্ডামি করি অপকর্ম করি মানুষ ভোট দিবে ভয় আসে কি নাই যেখানে মারাত্মক ভয় কাজ করতেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারপরও যা করে যদি ভয়টা চলে যায় ক্ষমতায় চলে যায় কি বুঝেন হ্যাঁ কত ধানে কত চাল দেখতে পারবেন বিএনপির আসল রূপ দেখতে পারবেন চাঁদাবাজি কাকে বলা হয় মাস্তান এবং গুন্ডামি কাকে বলা হয় দেখবেন এখনই ধমকি দেখবো ইলেকশনের পর রাখবো না দেখি কত কি করো আজীব তুমি বলো আমি ডেমোক্রেসি চাই র্যাম্বন ন্যাশন চাই র্যাম্বন ন্যাশন কি রং ধনু জাতি যেখানে সব দলের সমস্ত মতের মানুষ একত্রিত হয়ে রাজনীতি করবে একত্রিত হয়ে বসবাস করবে তার নাম র্যাম্বন ন্যাশন। তুমি আমাকে কেন সহ্য করতে পারছো না কারণটা কি তুমি এই কথা কেন বল তোমাকে রাখবো না তোমাকে দেখাইয়া দেব এইটা তো গণতন্ত্রের কথা না এটা তো সৌরতন্ত্রের কথা কথা ঠিক না তুমি বলতেছো গণতন্ত্র আর অন্য কাউকে স্থাপনই করতে পারতেছ না সহ্যই করতে পারতেছ না তোমার সে সন্ত্রাস আর কেউ হতে পারে না তোমার কাজটা কি দেখেন একটা গণতন্ত্রের সংসদের জন্য প্রয়োজন বিরোধী দল বিরোধী দল ব্যতীত কোনো গণতন্ত্র সংসদ হয় না হয় নাকি বিরোধী দলের মানে কাজটা কি সরকারের বিরোধিতা করা এই আপনি এইটা করছেন আপনি এইটা করছেন এইটা করছেন আমি তো বিরোধী দল আমার কাজটা তোমার বিরোধিতা করা কথা ঠিক না তোমার কাজ আমার বিরোধিতা করা এ চরমে সাহেব আপনি এই ভুল করেছেন আপনি অন্যায় করেছেন আপনি মিথ্যা কথা বলেছেন এইটা বলো কিন্তু তোমরা কি বলো নেশা খায় মিথ্যা কোনো কথা হলো আমরা এটা কোনো কথা হলো আমরা ভণ্ড যাদের কাছে এসে হাজারো আল্লাহর ওলি হয়েছে তাদেরকে ভণ্ড বলো যাদের কাছে এসে হাজারো মদ কর মদের বোতল ভেঙ্গে ফেলেছে তাদেরকে নেশাখর বলো আজীব কি বলেন আপনারা আমি দিকে কোরআনকে অপমান করছি যারা কোরআনের জন্য জীবনটাকে অস্বীকার করে দেয় তারা কোরআন করে এদের অবস্থাটা কি যেরকম আল্লাহ রকম পাকের মধ্যে আল্লাহ নামাজের কাছেও যেও না এরপরে কোনো কথা আছে কি নাই তুম সুখার এই কথা ভুলে গেছে আমি বলছি শুধু কোরআন শুধু কোরআন তারা শুধু কোরআন চলতে এই কথা বলেছি কিন্তু ওইটা বাদ দিয়া শুধু শুরু কোরআন কিছু না বাস যেরকম এখানে প্রসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিপানা কিন্তু দাড়িটা এখানে নিয়ে আসেন এখানে প্রসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিফ না জি শুধু দাড়ি পরিবর্তন করলে পুরা মাফুম পুরা মাফুমটা চেঞ্জ হয়ে যায় হ্যাঁ তো চেঞ্জ হয়ে যায় ঠিক তোমরা আমার কথাকে বিকৃত করো এই জমানা না যাই হোক আমি যেটা বলতেছিলাম ওদেরকে বারবার পরীক্ষা করেছেন একটা আমার ইসলামকে পরীক্ষা করেন করবেন না যদি ফেল করি ওরা বারবার ফেল করেছে তারপরও আসে আমরা যদি একবার ফেল করে দ্বিতীয়বার আসবো না বিশ্বাস করেন ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসে নাই ইসলাম পাশ করার জন্য দুনিয়াতে আসছে কে একটা পরীক্ষা করার জন্য সবাই রাজি আছেন নাকি ভাই একটা বার এই মহাশীন সাহেব আপনাদের এখান থেকে হাত পাকে প্রতীক নির্বাচন করুন একটাবার পরীক্ষা করুন সবাই সম্মিলিতভাবে একটাবার পরীক্ষা করুন সব মার্কা দেখা শেষ হাত পাকা মার্কা রাজি আছেন ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবেন তো ইনশাল্লাহ কে কে রাজি আছেন দুই হাত তুই নারায় বি নারায় তাকবি ইনশাল্লাহ আজকের থেকে আমরা সবাই চেষ্টা করব হাত পাকা প্রতীককে বিজয় করার চেষ্টা করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করার তৌফিক দান করেন দেখি আমরা কি করতে পারি আল্লাহ আমাকে মতো সবাইকে কবুল করে নেন আর আমাদের নরসিন্দি চার থেকে হরজত মাওলানা সাইফুল্লাহ প্রদান সাহেব দি থেকে অনেক সবাইকে কবুল করে নেন